আর আমাদের কৃষি অফিসার মিরপুর থানার আবদুল্লাহ আল মামুন স্যার, এনার মতন সৎ এবং ভালো মানুষ আমার ব্যবসা জীবনে আমি কোথাও পাই নাই। হ্যাঁ, সততার সাথে ব্যবসা করছে, আল্লাহ রহমতে কোনো রকমভাবে অসততা অবলম্বন পথ করে নাই, আর ভবিষ্যতে করবও না। কৃষকের সাথে বেইমানি প্রতারণা আমি কসম করে বলছি করবো না, করবো না, করবো না।
জি সার পাচ্ছে, সার এক এক লাখের পাই যাচ্ছে না, দাম কোনো সমস্যা নাই, সব এক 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 রেট, এরা যে রেট, টিএসপি যে রেট, এমওপি যে রেট, সেই রেটেই দিচ্ছে। জি সরকারি রেটে দিচ্ছে।
জি, সারের সংকট আছে, কিন্তু আমাদের ভাই পর্যাপ্ত পরিমাণ সার আমদানি করে, আমাদের মিরাজুল ভাই।
আমাদের চাওয়াটা হলো যে আপাতত ধানের মূল্য কম, ঠিক আছে, ধান বারোশো বিশ টাকা আমরা সর্বোচ্চ ধান ধান বিক্রি করছি আর কি। বারোশো বিশ টাকা ধান বেচে যদি এক বস্তা সার কিনতে ফুরাই যায়, ঠিক আছে, জনকে দেবো কি আর আমরা খাবো কি?
সরকার নির্ধারিত রেটে সার বিক্রি হচ্ছে, কোনো রকম অনিয়ম হচ্ছে না। সুতরাং আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। কথাগুলো আত্মবিশ্বাসের সাথেই জোর গলায় বলছেন বিসিআইসি সার ডিলার প্রতিনিধি মেরাজুল ইসলাম। অপরদিকে কৃষকরা বলছেন, নিয়মিত সার সরবরাহ ও সরকার নির্ধারিত মূল্যে সার পাওয়া যায়, তাদের অতিরিক্ত ব্যয় বা কৃত্রিম সংকটের মুখোমুখি হতে হয়নি। প্রতিদিন নির্দিষ্ট দামে সার বিক্রি করাই কৃষিকাজ ব্যাহত হওয়ার সুযোগ নেই। কুষ্টিয়া মিরপুর উপজেলার মাঝিহাট বাজারে বিসিআইসি সার ডিলার প্রতিনিধি মিরাজুল ইসলাম ও অত্র এলাকার কয়েকজন কৃষক সার নিয়ে জানতে চাইলে গণমাধ্যমকে এমন তথ্যই তুলে ধরেন।
এটা বলতে গেলে যারা লিখছে ওরা কখনোই আমার ঘরে আসে নাই এবং তারা তদন্ত করে দেখে নাই আমি কীভাবে সার বিক্রি করছি। এরা ব্যক্তি শত্রুতার কারণে মানে আমার ডিলারশিপটা বের করে নেবে এই মর্মে ওরা আমার প্রতি ঈর্ষান্বিত হয়ে কিছু অসাধু পয়সাওয়ালা লোকের টাকা খেয়ে ওরা বিভিন্নভাবে অপপ্রচার চালাই যাচ্ছে। আমি বড় দুঃখিত এই জায়গায়। আপনারা পরবর্তী যাই দেখবেন আমার এখান থেকে শোনার পরে আমার গ্রাম এলাকায় আপনারা সাধারণ মানুষের সাক্ষাৎকার নেবেন, তারা সঠিক কথাটা বলিয়ে দেবে এবং তারা বলবে আমি কীভাবে সার এলাকায় সুষ্ঠুভাবে বিতরণ করছি এবং ক্যাশ মেমোর মাধ্যমে। এবং আমার অফিসার এখানে যখন আমার গাড়ি আসে তারা ওরা এখানে থাকে, মাল গুনিয়ে নামায় এবং তারা থেকে এখানে বিক্রয় করে। আর আমাদের কৃষি অফিসার মিরপুর থানার আবদুল্লাহ আল মামুন স্যার, এনার মতো সৎ এবং ভালো মানুষ আমার ব্যবসা জীবনে আমি কোথাও পাই নাই। উনি কখনো কারুর কাছে চার আনার পয়সা কেন, যদি কেউ কোনো পয়সার প্রলোভন দেখায় তাকে উনি গ্রেপ্তার করতে প্রস্তুত আছে। এবং ওই স্যার মামুন স্যার খুব একটা ভালো মানুষ, নামাজি মানুষ। আমরা মামুন স্যারের প্রশংসা কেন করছি, মামুন স্যার যেভাবে আমাদের স্ট্রিক্ট করে রাখেছে, একটা বাস্তা সুতা পর্যন্ত উনি এসে গুনে যায় এবং প্রতিটা সুপার বাজারে দের এখানে লাগাই যায় যে কত গাড়ি মাল আসলো, কত বস্তা আসলো, তোমরা বুঝে নেবা। মামুন স্যার কিন্তু কারোকে ছাড় দেয় না, কিন্তু পয়সা খায় না। এই ব্যক্তি আসার পর থেকে আমার কুশাই নয়, আমার আমার যারা অন্য অন্য ডিলার আছে, আমরা আছি, আমরা সবাই অ্যালার্ট হয়ে গেছি। মামুন স্যার কিন্তু থাকা অবস্থায় আমার কুশাই নয়, কোনো রকম সার সংকট হয় নাই, কোনো সংকট হবে না। আমরা সঠিকভাবে আমার কৃষক সার পাচ্ছে, এই কথাটা যদি প্রমাণ করতে হয় তাহলে আপনারা আমার থেকে শোনার পরে পরবর্তীতে যায় সাধারণ মানুষ কাছে শুনবেন, তারা বলবে এই সত্যতা। হ্যাঁ, সততার সাথে ব্যবসা করছে, আল্লাহ রহমতে কোনো রকমভাবে অসততা অবলম্বন পথ করে নাই, আর ভবিষ্যতে করবও না। কৃষকের সাথে বেইমানি প্রতারণা আমি কসম করে বলছি, করবো না, করবো না, করবো না।
জি, আমরা সার ঠিক মতন পাচ্ছি চাষিরা। এই যে আমার আছে গা, মনে করেন যে এই যে ডিলারের কাছ থেকে, সরকারি ডিলার মিরাজুল সাহেব, জি বিসিএস ডিলার, জি নিয়মিত সার দেয় সেখানে। এই মনে করেন টিএসপি, ফসফেট, পটাশ, সব বিভিন্ন রকম যে যে সার আছে সেই সেই সারই আমরা পাই। জি না, দাম বেশি নেয় না, সরকার এটাই মাল দিচ্ছে আমাদের, মেমো দিয়ে সব ইন টোটালভাবে দিয়ে দিচ্ছে।
এবার চাষ করছে আছে ভুট্টা আছে, পেঁয়াজ আছে, সরিষা আছে। অবশ্যই সার লাগে। জি, সারের সংকট আছে, কিন্তু আমাদের ভাই পর্যাপ্ত পরিমাণ সার আমদানি করে, আমাদের মিরাজুল ভাই, উনি হচ্ছে মীর মোশাররফ হোসেন ডিলার ব্রাদার্স। দাম ধরে এই যে এখন টিএসপি নিলাম, টিএসপি না তো ওই যে আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ইউরিয়া, সরকারি রেট তেরোশো পঞ্চাশ টাকাই। জি জি, না না, দাম নিয়ে কোনো অভিযোগ নাই।
মীর মোশাররফ ডিলার আলমনাগাতে উনি ওনাকে যা বলেছে সেইভাবে বিক্রি করে, মানে সরকারের রেটে বিক্রি করে। হ্যাঁ জি, মিরাজ বিক্রি সরকারের জনগণ নিয়ে আসছে, আমরা ই নিয়ে আসি নেওয়ার জন্য ভোটার আইডেন্টি কার্ড নিয়ে আসছি, সেইভাবে দিয়েছে মাল। কোনো ভোগে যোগে নাই, যারা করবে তারা ভোগে যোগে করবেই। কিন্তু আমার এখানে মাঝঘাটে নাই কোনো ভোগে যোগে, রসিদ রসিদ ছাড়া সার দেবে না। আপনার জন্য দাঁড়ায় আছি আমরা, আপনারা আসবেন তারপর সার তিনি দেবে। জি সার পাচ্ছে, সার এক এক লাখের পাই যাচ্ছে না, দাম কোনো সমস্যা নাই।
সব এক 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 রেট। এরা যে রেট, টিএসপি যে রেট, এমওপি যে রেট, সেই রেটেই দিচ্ছে। জি, সরকারি রেটে দিচ্ছে।
ভুট্টা, সর্ষা, পেঁয়াজ, রসুন চাষি সব কাজই করে চলছে। আমরা এখানটায় সার যেটি দরকার সেভাবে আমরা সার পাচ্ছি। আরও আছে আমার মেমো সহকারে দিচ্ছে, এক টাকা সরকারভাবে আমরা সার পাচ্ছি। সার এখান থেকে নিই আমরা, এই মিরাজুল আছে ডিলার, হ্যাঁ এর কাছ থেকে নিই। দাম এরা সাড়ে সাড়ে তেরোশো, পটাশ পঞ্চাশ, পটাশ আছে এক হাজার টাকা, তোমার ঢ্যাপ আছে হাজার পঞ্চাশ টাকা সরকার রেটে। ওখানে রতি লেখা আছে না, দাম একটু চুল বেশি নিয়েছে আমরা সার অতিরিক্ত পাই পাই যাচ্ছি। হ্যাঁ, স্বচ্ছভাবে কোনো রকম এখানে ভুল টুল নেই, আমরা কোনো কোনো পাইও নি আমরা।
সারের দাম সব সবাই এখন ধরো পেঁয়াজ লাগাবো, এই সরিষার সারের দরকার, পয়সা দাম বেশি হচ্ছে। নিয়ন্ত্রণ থাকুক বাজারটা, এটা আমাদের চাওয়া। এই যে চাচা পেঁয়াজ পেঁয়াজ লাগাবে, আমার দেহে প্রচুর পেঁয়াজ হয়তো, তা পেঁয়াজে খুব সার লাগে চাচা। এই পেঁয়াজ ধরো এক একটা কিছু না বিঘা হয়ে মনে হয় দুই তিন মাস করে সার লাগে। এখন সারের দরকার, সবার সারের দরকার।
সার সংকট দেখা দিচ্ছে বর্তমান বাজারে, সারের সিন্ডিকেট দেখা যাচ্ছে। ডিলাররা সার বেশি দামে বিক্রি করছে, ওইদিকে দোকানে দোকানদারের কাছে চুরি করে বিক্রি করছে। সাধারণ মানুষকে বলছে আমাদের সার নেই, সার সংকট, সার আসছে না, সারের শুধুমাত্র কয় বস্তা এসেছে, রাতারাতি ফুরাই গেছে, এরকম বলছে আর কি। এ কারসাজি তো সাধারণত আমার মনে হচ্ছে ডিলাররা কাছে সম্ভবত। এখানকার ডিলার মোহাম্মদ মিরাজুল ইসলাম, মাঝিহাট বাড়ি ওনার। যৌথ উনি আছে, আর একজন আছে হালসার, গ্রাম হালসার একজন আছে, দুইজন মিলে ডিলার। ওনার সার একজন নিতে আসে, মানে একজন নিতে গেছিল, ওনাকে বলেছে এখন সার পাওয়া যাবে না রে, টাকা দিয়ে যাও, রাত্রে তোমার বাড়ির টাকা মানে সার পৌঁছে যাবে। হ্যাঁ, হয়তো কিছু বেশি টাকা নিয়েছে আর কি, বলছে বস্তাপতি দেখা যাচ্ছে এক হাত বেশি দিলে বাড়িতে দিয়ে যাবে, এরকম একটা আর কি সে বললো আর কি, একটা শোনা কথা আর কি। আমি গেছিলাম বাজারে, উনি বাজার থেকে আসলে আর বলছে সার সংকট, সার পাওয়া যাচ্ছে না, তো বলছে সার কিছু টাকা বেশি দিলে ওনারা বাড়িতে দিয়ে আসবে, এরকম আর কি। উনি বেশি দামে ধরছেন বলতে নেই বলছে, নেই বললে তাহলে তো সমস্যা, তার কারণ উনি তো বলছে যে আমাদের সার সার সংকট, সেজন্য আমরা সার দিতে পারছি না, হয়তো বা আসবে, হয়তো পঁচিশ বস্তা, একজন বললো যে কালকে পঁচিশ বস্তা আসছিল ফুরিয়ে গেছে। একটা ডিলারের কাছে নাকি পঁচিশ বস্তা সার আছে ট্রাকে, ট্রাকে একটা <laughs> ভাড়া কত, ঠিক আছে, উনি এই এটাই জানাইলো আর কি। আমাদের চাওয়াটা হলো যে আপাতত ধানের মূল্য কম, ঠিক আছে, ধান বারোশো বিশ টাকা আমরা সর্বোচ্চ ধান ধান বিক্রি করছি আর কি। বারোশো বিশ টাকা ধান বেশি যদি এক বস্তা সার কিনতে ফুরাই যায়, ঠিক আছে, জনকে দেবো কি আর আমরা খাবো কি, ঠিক আছে, এটাই হলো মূল কথা।
সার ব্যবসায়ী মিরাজুল জানায়, সরকারি কঠোর নজরদারি থাকায় কোনো রকম ভোগীযোগী হওয়ার সুযোগ নেই। তাছাড়াও মিরপুর কৃষি অফিসারের আন্তরিকতায় এখানকার সার ব্যবসা স্বচ্ছতার সাথেই বেশি পরিলক্ষিত হয়।
আমি নিজেও স্বচ্ছতার সাথে সার বিতরণের কাজ করে থাকি। Mohammad Rafiq, R K news twenty four.